ভিডিওর কথা আপনারা বারবার বলে থাকেন, এই কিন্তু সেই মেজো কাকা। আর দিস না, আর দিস না।
ছেড়ে দে, ছোট কাকার মেরে দে।
Hello everyone, welcome to my another new video. তো আজকে আমি চলে আসলাম দিদিদের বাড়িতে, আর দিদিদের বাড়ি হচ্ছে চালনায়। চালনাতে চলে আসলাম আমি, দাদা আর আমার সেই মেজো কাকা। মেজো কাকা সম্পর্কে আপনারা হয়তো আগে থেকে অবগত, কারণ মেজো কাকার সঙ্গে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। আর কাকা এখন আছে দিদির সঙ্গে, দিদি রান্না করতেছে ওখানে। আর কাকা অনেকদিন পরে আসলো দিদিদের বাড়ি, এজন্য কাকা কাকা অনেক কথা বলতেছে দিদিদের সাথে। তো আমি মনে করলাম যে দিদিদের বাড়ি আসলাম, কি করে একটা ভিডিও বানিয়ে ফেলি আর একটু খাওয়া দাওয়া করবো। ইদানিং শুধু খাওয়া দাওয়া হচ্ছে। আর একটা বিয়ের কথা আছে, আমার বোনের বিয়ে, সে বিয়ের ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। সো দেখতে গেলে কিন্তু অবশ্যই পেজটা ফলো দেওয়া লাগবে। আর এখন কিন্তু খাওয়া দাওয়ার একটা পর্ব চলবে, দিদি রান্না শেষ হয়ে গেলে আমরা খাইতে যাব। সো সাথেই থাকুন।
ও আয়।
এই যে, এই যে, এই কিন্তু সেই পরিচিত মুখ, আপনাদের চেনা পরিচিত মুখ, যার ভিডিওর কথা আপনারা বারবার বলে থাকেন, এই কিন্তু সেই মেজো কাকা। আমাকে অনেকজন অনেক ভাবে রিকোয়েস্ট করেছে যে মেজো কাকার সঙ্গে কিন্তু আমি ভিডিও দেখতে চাই। মাঝিকা, আমার কিন্তু অনেকজন বলেছে যে আমি ভিডিও দেখতে চাই মেজো কাকার সঙ্গে। তোমার কিন্তু অনেকজন দেখতে চায়, বলে মেজো কাকার সঙ্গে ভিডিও কেন আসে না, তুমি ভিডিও কেন করতে রাজি হচ্ছ না, তাই বলো। বলো বলো একটু বলো।
কি বলবো,
কিছু বলবো না। তো সে লোক কিন্তু এখন কোনো কিছু বলতে চাচ্ছে না, আর
বলার সে পর্যায় নেই।
বলা সে পর্যায়ে নেই বলে তার আজকে। তো আমি কিন্তু মেজো কাকার সঙ্গে আবার ভিডিও নিয়ে আসতেছি আজকে সেকেন্ড টাইম। সো আজকে কিন্তু মেজো কাকা কিছু বলতেছে না, আমি শুধু তাকে দেখাচ্ছি। আর পরবর্তীতে মেজো কাকার সঙ্গে আমার অবশ্যই ভিডিও আসবে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, আর সেগুলো কিন্তু অবশ্যই মজাদার ভিডিও হবে, আর আপনাদের আর অবশ্যই ভালো লাগবে। সো মেজো কাকার ভিডিও দেখতে গেলে কিন্তু অবশ্যই পেজটা ফলো দেওয়া লাগবে, কারণ আপনারা এই ভিডিও দেখতে পারবেন না যদি আমাদের পেজটা ফলো না দেন, তাহলে কিন্তু ভিডিওগুলো আপনার সামনে যাবে না আর আপনি ভিডিও দেখতে পারবেন না। সো কাইন্ডলি ফলো দিয়ে রাখবেন, কি ঠিক আছে তো? তো দিদি কিন্তু মানে রান্না শেষ করে অলরেডি টেবিলে দিয়ে ফেলছে, আর আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া শুরু করব, কারণ বেশি একটা ক্ষুধা নাই।
দাঁড়া ও কি আমি একটু দাঁড়া সব নিয়ে আসি, নিয়ে আসি।
ও আর সব নিয়ে আসুক, সব নিয়ে আসুক, দিদি বলেছে আরো নিয়ে আসি, সব নিয়ে আসি, সব নিয়ে আসি। ও কাকা, কাঁকড়া কিন্তু দারুণ লাগে খেতে। ও আবার এটাও আছে। আরে আর কত কি, আর দিস না, আর দিস না।
ছেড়ে দে, ছোট কাকার মেরে দে।
এবারে ছেড়ে দেবো।
হ্যাঁ।
ছোট কাকার দে।
ঠিক আছে দাদা। এই দাদা কিন্তু ক্যামেরার পিছনে ছিল এত সময়, দাদাকে আমি এবার সামনে নিয়ে আসলাম। দাদা, পেটে কি জায়গা হবে এত?
না, খাবো খাবো কিনা তা বলতে পারতেছি।
খাওয়া দাওয়া সম্ভব? আর এদিকে তো এত শত আয়োজন শুরু হয়ে গেল, এখন কি করে, পেটে তো জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ।
বিষয়টা বুঝতে পারছিস না তুই।
এই করে খাই কি পারবো?
বিষয়টা এখন ভুল আমার।
কি দাদা?
ভাত।
আর না, ওই অল্প কটাই তো।
হুম, অল্প।
অল্প কটাই তো। আরে বয়সকালে দাদা যদি এইসব বলো তাহলে হবে?
হ্যাঁ, হ্যাঁ, নিরামিষই।
বেশি বেশি খেতে হবে। মাঝে কা দেখো না ওই যে নিরামিষ দেখি হবে খায় সে
এই যে নিরামিষ, হ্যাঁ।
হ্যাঁ,
ও লোকটা কিন্তু কোনো মাছ মাংস খায় না, নিরামিষ বুঝি।
সারা জীবনের জন্য, মানে সারা জীবন খাচ্ছে।
সারা জীবন খালি নিরামিষ খেয়ে আসতেছে।
হুম
মাঝে কা মাছ মাংস না খাওয়ার রিজন কি?
হুম, হ্যাঁ বলো, কিছু বলো।
হ্যাঁ,
তুমি মাছ মাংস খাও না কেন?
খাও না কেন?
আমি মাছ মাংস খাই না এই কারণে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমিষ জাতীয় খাবার আমি খাই না।
কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমিষ খাওয়ার কিছু কিছু পর্যায় আছে, সেই পর্যায় থেকে আমি
কি পর্যায়ে?
হ্যাঁ
বঞ্চিত করেছি।
কেন?
আমি করেছি এই কারণে আমি এখন হরিমতে ঠাকুরের
ও হরিমতেরা কি কিছু খায় না, মাংস খায় না?
হ্যাঁ, খায় না নাকি?
হরিমাতারা মাছ মাংস বুধবারে খায় না।
হ্যাঁ,
আমি সেই জন্য
ও শুধু বুধবারে? না না না, ওরা তো বুধবারে খায় না, তা তুমি সারা সপ্তাহ খাও না কেন?
ও তুমি বুধবার। ও
না না, সব সপ্তাহে খাই, কিন্তু বুধবারে খাই না।
ও
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, সে লোক সব সপ্তাহে খায় কিন্তু শুধু বুধবারে খায় না।
হুম, হ্যাঁ।
এই কোটো করে খেয়ে দিবি দিবি। এবার দেখা গেল কি যখন চায় চামচ কাটে একবার দিয়ে তুলে নিয়েছে, হ্যাঁ ওইটুকু গ্যাসে গরম করে দিতে তাই তাই দুই পাট খাইয়ে গেল, মানে আসতো।
সরিয়ে দিবা।
বিয়েটা কি খালি যায়।